দেশের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর বিশ্ব নেতাদের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন ডনাল্ড ট্রাম্প। স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি আমেরিকার সাথে আরও শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার আশা প্রকাশ করেছেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ ট্রাম্প প্রশাসনের সাথে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আশা করছেন আমেরিকার সাথে মিলে তার দেশ নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কাজ করবে। এছাড়া ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে নতুন প্রশাসনের সাথে কাজ করার আশা ব্যক্ত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।